We repeated the history uh, like we did against Bangladesh in ninety-nine World Cup.
আমরা ইতিহাস পুনরাবৃত্তি করেছি যেমনটা আমরা করেছিলাম উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের বিপক্ষে। যুক্তরাষ্ট্রের কাছে বাজেভাবে হারার পর পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তার স্মরণ করলেন উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের কথা, যেখানে গ্রুপ স্টেজে পাকিস্তানকে বাষট্টি রানে হারিয়েছিল বাংলাদেশ। নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এক ভিডিও বার্তায় তিনি বলেছেন,
We repeated the history uh, like we did against Bangladesh in ninety-nine World Cup.
Cricket ইতিহাসে যত বড় অঘটন ধরা হয় তার মধ্যে উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ যেভাবে পাকিস্তানকে হারিয়েছিল তা ছিল অন্যতম, এবং কি এখনও সেই ঘটনা নিয়ে মাঝে মাঝে চর্চা করা হয়, যেমনটা শোয়েব আক্তার করেছেন পাকিস্তানের বিপক্ষে যুক্তরাষ্ট্র হারার পরের ম্যাচে। সেই সাথে শোয়েব আরও জানিয়েছেন, পাকিস্তান এই ম্যাচে জয়ের দাবিদার ছিল না, কেননা ইউএসএ বেশ দুর্দান্ত ক্রিকেট খেলেছে। যদিও শেষের দিকে আমির শাহিন নিজেদের যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা জয় ছিনিয়ে আনতে পারিনি। শোয়েব আক্তারের মতে এটি তাদের বিশ্বকাপের দ্বিতীয় আপসেট। তবে শোয়েব আক্তার কিংবা ভক্ত সমর্থকদের জন্য বলে রাখা ভালো, গেল দুই হাজার বাইশ বিশ্বকাপেও জিম্বাবুয়ের বিপক্ষে হারের মুখ দেখতে হয়েছিল পাকিস্তানকে। ডালাসে ইতিহাস গড়া এই ম্যাচে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ইউএসের অধিনায়ক প্যাটেল। পাকিস্তান ব্যাটিংয়ে নেমে পঞ্চম ওভারের মাথায় ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে বিপাকে পড়েছিল। এরপর দলের হাল ধরেন বাবর ও সাদাব। বাবর দেখে শুনে ব্যাট চালালেও সাদাব অন্য প্রান্তে ঝড়ো ব্যাটিং শুরু করেন। এরপর আটানব্বই রানে কেনজিগের জোড়া আঘাতে আবারও কিছুটা ব্যাকফুটে চলে যায় পাকিস্তান। এরপর শেষে ইফতেখারের চোদ্দ বলে আঠারো এবং শাহিনের ষোলো বলে তেইশ রানের ইনিংসের সুবাদে পাকিস্তান বোর্ডে একশো উনষাট রানের লড়াকু পুঁজি দাঁড় করায়। জবাবে ব্যাট করতে নেমে দারুণ সূচনা করে ইউএসএ। পাকিস্তানের আমির শাহিন রৌফদের যেন পাত্তাই দিচ্ছিল না তারা। ইউএসএর অধিনায়ক সাবলীল ব্যাটিং করে দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে থাকেন। এরপর শেষের দিকে পাকিস্তানের বোলাররা ইউএসএ কে চেপে ধরার চেষ্টা করে, কিন্তু অপরদিকে জনস ও নীতিশ কুমার শেষ বল পর্যন্ত খেলে ম্যাচ টাই করেন। এরপর সুপার ওভারের প্রথম ইনিংসে আমির আঠারো রান দিয়ে বসে। জবাবে ব্যাট করতে নেমে পাকিস্তান ছয় বলে এক উইকেট হারিয়ে তেরো রান করতে সক্ষম হয়। ফলাফল ইউএসএ পাঁচ রানে জয়ী।